নমস্কার বন্ধুরা, ডিম আর একটা কাঁচা আলু দিয়ে নতুন ধরনের নতুন স্বাদের দারুণ একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ডিম দিয়ে নতুন ধরনের কোনো রেসিপি তৈরি করতে মন চাইলে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা চলুন আর বেশি দেরি না করে আমাদের আজকের এই রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে তিনটে ডিমকে ভেঙে নিয়ে নেব। আপনারা ডিমের পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিয়ে নেবেন, তবে আমি তিনটে ডিম দিয়ে রেসিপিটা তৈরি করছি, সেজন্য তিনটে ডিমকে বাটির মধ্যে ভেঙে নিয়ে নিলাম। এরপর নিয়ে নিয়েছি এইরকম মিডিয়াম সাইজের একটা কাঁচা আলু। আলুর খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর আলুটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি একটা গ্রেটার বা ঘষণি। এই গ্রেটারের সাহায্যে কাঁচা আলুটাকে খুব ভালো করে গ্রেট করে ডিমের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে আলু একেবারে ঝিরিঝিরি করে কুচিয়ে তারপর এর মধ্যে ব্যবহার করতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করলেই কিন্তু রেসিপিটা বেশি ভালো হয়। তো বন্ধুরা এদিকে আমি কাঁচা আলুটাকে সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দেখুন এখানে একটা বেশ বড় সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 6 থেকে 7 কোয়া কুচিয়ে নেওয়া রসুন, 4টে কুচনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ চাট মশলা আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। লঙ্কার গুঁড়োর পরিমাণটাও অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিয়ে দেবেন। সমস্ত মশলা দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবে ফেটিয়ে নেব। আপনারা চাইলে হ্যান্ড উইক্সের সাহায্যে ফেটিয়ে নিতে পারেন। তো বন্ধুরা এই সময় আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আজ আমার এই রেসিপিটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল সেভ করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে ডিম আর মশলা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এদিকে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আপনারা রান্নার যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তেল ভালো মতো করে গরম করে নিয়েছি। এখন ওই যে ফেটিয়ে রাখা ডিম সেটাকে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। ফ্রাই প্যানের চারিদিকে ডিম খুব ভালো করে ছড়িয়ে নেব। তারপর একটা ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য এটাকে মিডিয়াম ফ্লেমে ঢেকে দেব, যাতে ডিম আর আলু সুন্দরভাবে ভেতর থেকে সেদ্ধ হয়ে যায় আর বাইরে থেকে ফ্রাই হয়। 2 মিনিট মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখার পর আপনাদেরকে ঢাকা খুলে দেখাচ্ছি। তো বন্ধুরা 2 মিনিট পর এখন ঢাকনা খুলে নিয়েছি। এখন এটাকে উল্টে নেব, সেই জন্য একটা প্লেট দিয়ে ফ্রাই প্যানের উপরে চাপা দিয়ে ঠিক এইরকমভাবে ফ্রাই প্যানটাকে উল্টে নিতে হবে। তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু এই অমলেটটা উল্টে যাবে আর ভেঙে যাওয়ার একদম ভয় থাকবে না। ডিম আলুর অমলেটটাকে প্লেটে উল্টে নিয়ে আবারও ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট এটাকে রান্না করে নেব। তো 2 মিনিট পর আবার ঢাকনা খুলে নিয়েছি। এখন কিন্তু অমলেটটা আমাদের একদম সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে আর ভেতর থেকেও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মানে যে আলুটা দেওয়া হয়েছিল আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে এখন সেদ্ধ হয়ে গেছে।
এখন আরেকবার এপিট ওপিট উল্টে নিয়ে তারপর একটু ঠান্ডা করে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। প্লেটের মধ্যে অমলেটটা নামিয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে এটাকে পিস পিস করে কেটে নেব। আমি মিডিয়াম পিসে কেটে নিচ্ছি, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো পিস করে কেটে নিতে পারেন। বন্ধুরা, আপনারা অবশ্যই একবার ডিম আর কাঁচা আলুর এই দারুণ টেস্টি রেসিপিটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার এই রেসিপিটা দেখে যদি আপনারা বাড়িতে তৈরি করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। অমলেটটাকে এরকম মিডিয়াম পিসে কেটে নিয়েছি। এখন এই প্লেটটা ধরে সরিয়ে রাখবো। এদিকে আরও একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি 4 চামচ বেসন। 4 চামচ বেসন দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 4 চামচ চালের গুঁড়ো। মানে যতটা পরিমাণে বেসন নিতে হবে ততটাই নিতে হবে চালের গুঁড়ো। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তবে সেক্ষেত্রে আপনারা এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 5 থেকে 6 কোয়া একদম কুচিয়ে কেটে রাখা রসুন। এখানে আপনারা রসুন বাটা ব্যবহার করতে পারেন, তবে আমি রসুনটা একেবারে ঝিরিঝিরি করে কুচিয়ে তারপর দিয়েছি। সামান্য পরিমাণে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ ভাজা মশলার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এখানে আমি ভাজা মশলা বলতে গোটা জিরে আর গোটা ধনে ড্রাই রোস্ট করে তারপর গুঁড়ো করে নিয়েছি। মশলাগুলো দিয়ে খুব ভালো করে একটু চামচের সাহায্যে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা ফেটিয়ে রাখা ডিম। কিছু সস অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস 1 চা চামচ, আর 1 চা চামচ দিয়ে দেবো গ্রিন চিলি সস, আর 1 চা চামচ দিয়ে দেবো রেড চিলি সস। এই সসগুলো ব্যাটারের মধ্যে দিয়ে ব্যাটার তৈরি করলে এর স্বাদটা ভীষণই ভালো আসে। অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, আর যদি না থাকে তবে স্কিপ করতে পারেন। তো এর মধ্যে আমি soya sauce, green chilli sauce আর রেড চিলি সস দিয়ে খুব ভালো করে একটু চামচের সাহায্যে মিশিয়ে নিলাম। এরপর অল্প অল্প করে নর্মাল জল দিয়ে বেশ একটু ঘন করে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা যেন বেশ একটু ঘন করে তৈরি হয়, তাহলেই কিন্তু রেসিপিটা বেশি ভালো হবে। এই ব্যাটারের মধ্যে যেন কোনো দানা না থাকে অবশ্যই সেদিকে খেয়াল রাখতে হবে। আমি একটা চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, ব্যাটারটা আমি সুন্দরভাবে রেডি করে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু এইরকম ঘনত্বে, মানে বেশ একটু ঘন করেই তৈরি করে নিতে হবে। এদিকে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন ডিম আর কাঁচা আলুর অমলেটের যে পিসগুলো করে রেখেছি তার থেকে এক পিস নিয়ে এই ব্যাটারের মধ্যে খুব ভালো করে ডুবিয়ে, মানে অমলেটের মধ্যে খুব ভালো করে ব্যাটার লাগিয়ে তারপর এটাকে ধরে ছেড়ে দিতে হবে গরম তেলের মধ্যে। এইরকমভাবেই প্রত্যেকটা অমলেটে ব্যাটার লাগিয়ে তারপর তেলে ছেড়ে দেব। আর এই অমলেটের পকোড়াগুলোকে বেশ লালচে রং করে ভেজে নিতে হবে, মানে যেই রকমটা আমরা পকোড়া ভাজি সেই রকমভাবেই কিন্তু এটাকে ভেজে নিতে হবে। তবে এই পকোড়াগুলো ভাজতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না, ওই মোটামুটি 3 থেকে 4 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজলেই একদম সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা 3 থেকে 4 মিনিট পকোড়াগুলোকে ভেজে নিই, এপিট ওপিট উল্টে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, পকোড়াগুলো একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। এইরকমভাবে আমি দ্বিতীয় ব্যাচের পকোড়াগুলোকেও ভেজে নেব। পকোড়াগুলোকে ফ্রাই করে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। পকোড়ার সাথে পরিবেশন করার জন্য একটা সস তৈরি করে নেব। সেই জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ মিওনিস। আপনারা মিওনিসের পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে নিতে পারেন। আর 2 চামচ নিয়ে নিচ্ছি রেড চিলি সস। মানে যতটা পরিমাণে মেয়োনিজ নিতে হবে ততটাই নিতে হবে রেড চিলি সস। একটা চামচের সাহায্যে মেয়োনিজ আর রেড চিলি সস খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পারছেন দুটোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে সুন্দর একটা কালার এসেছে আর আমাদের এই সসটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এখন এই সসটাকে পকোড়ার সাথে পরিবেশন করে নেব। আর এই সসটা খেতে যে এত অসাধারণ লাগে, আপনারা অন্য যে কোনো পকোড়া, চপ, কাবাব যে কোনো কিছুর সাথে এইরকমভাবে বাড়িতে সস তৈরি করে পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা, একটা পকোড়া একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। পকোড়ার ওপরটা মুচমুচে আর ভেতরটা দেখুন একেবারে নরম আর সফট হয়েছে। রেসিপিটা দেখে আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।